চাঁদপুরের মতলব উত্তর উপজেলার শাহবাজকান্দি গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধের হয়রানির অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন মিয়াজী পরিবারের সদস্যরা। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। 24 মার্চ সকালে নিজ বাড়িতে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ শামীম মিয়াজী। তিনি জানান, 25 বছর আগে তিনি সালেহা বেগম নামে এক বৃদ্ধাকে আশ্রয় এবং থাকার জন্য একটি ঘর দেন। পরে তার সন্তানদের কাছ থেকে সাফ কবলা করে বাড়িটি ক্রয় করলেও তার সম্পত্তি হস্তান্তর করেননি। তিনি তাদের স্থান ত্যাগ করতে বললে উল্টো গাছ কেটে ফেলা, ঝগড়া এবং গালিগালাজ সহ নানা হয়রানি শুরু করে। এ বিষয়ে তিনি 7 ধারা মামলা দায়ের করেন। এরপর স্থানীয় কিছু ব্যক্তির সহযোগিতায় তার এবং তার মায়ের নামে মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়। এতে তার মাকে গ্রেফতার করা হয় এবং পরবর্তীতে তাদের বসত বাড়িতে অগ্নিসংযোগ করা হয় বলে তিনি দাবি করেন। সংবাদ সম্মেলনে তিনি প্রশাসনের হস্তক্ষেপ এবং ন্যায় বিচার দাবি করেন। অন্যদিকে বৃদ্ধা সালেহা বেগমের পরিবার দাবি করেন, তিনি দীর্ঘদিন ধরে ওই স্থানে বসবাস করছেন এবং অগ্নিসংযোগের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তারা বলেন, তারা নিজেরাই আগুন দিয়ে আমাদের ফাঁসানোর চেষ্টা করছে।
একটা ঘর তুলে দিছে আমরা, আমার মামায় তাকে ঘরটা তুলে দিছে। গরিব হিসাবে তাদেরকে সহযোগিতা করছি। এই গরিবের জের ধরেই তারা আজকে আমাদের উপর এরকম চড়াও হয়ে যায়। ঠিক এই মহিলাও এরকম বিভিন্ন অসাধু লোকদেরকে নিয়ে ভিক্ষা করে আর বিভিন্ন অসাধু লোকদের সাথে যোগসাজশে টাকা খাওয়াইয়া আমাদের বিরুদ্ধেই করে। আমরা দুই ভাই থাকি, আমি থাকি ঢাকায়, আমার ছোটো ভাই থাকে মালয়েশিয়া বিদেশে, আমার বৃদ্ধ মা বাপ থাকে গ্রামের বাড়িতে। এরা তো শক্তি নেই, এরা বিভিন্নভাবে এদেরকে অত্যাচার করার চেষ্টা করে। এবং আমার যে জায়গাটা আছে, জায়গাটা সে ক্লিয়ার করে দিব, তাকে সে চলে যাবে। মিথ্যা মিথ্যা মামলা দায়ের করার পরে বিনা ওয়ারেন্টে, বিনা তামিলে আমার মাকে পরশুদিন নিয়ে গেছে থানা উত্তরে, অ্যারেস্ট করে নিয়ে গেছে। খবর পাওয়ার পরে দারোগার সাথে কথা বললাম, উনি আমাকে ওয়ারেন্ট কপি দেখাইতে পারে না, তো বিনা তামিলে ওনাকে নিয়ে গেছে বুঝলাম। আমার মাকে নিয়ে যাওয়ার পরে রাত্রে আমার এই ঘরে, আমার বসত ঘর, এটা আমার বসত ঘর, আমি ঢাকাতে আসলে আমি এই ঘরে থাকি, আমার বসত ঘরে আগুন ধরাই দিচ্ছে, প্রমাণ আছে, আপনারা দেখেন। ইয়া দিব কীভাবে, কারণ এটা হলো ইতিহাস।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।